এবার রক্ত পরীক্ষার মাধ্যমে শনাক্ত করা যাবে মরণঘাতী ক্যানসার, এমনটাই দাবি করছে যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী। এটি চিকিৎসা বিজ্ঞানে আরেকটি যুগান্তকারী সাফল্য বলে দাবি গবেষকদের। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
ক্যানসার শনাক্ত করা বেশ কঠিন বা সময় সাপেক্ষ হওয়ায় অনেকে ক্যানসারে আক্রান্ত হলেও সঠিক সময়ে চিকিৎসা শুরু করাতে না পারায় মারা যান। এবার রোগের লক্ষণ প্রকাশের কয়েক বছর আগেই রক্তের প্লাজমায় ক্যানসারের ডিএনএ মিউটেশন খুঁজে পাওয়ার দাবি করেছেন যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী। এর ফলে ভবিষ্যতে রক্ত পরীক্ষার মাধ্যমে সহজেই ক্যানসার শনাক্ত করা যাবে বলে ধারণা করা হচ্ছে। বিজ্ঞানভিত্তিক সংবাদ মাধ্যম লাইভ সায়েন্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, মুক্ত ভাসমান ডিএনএ আর মৃত কোষ থেকে জেনেটিক অবশিষ্টাংশ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা ক্যানসার শনাক্তের প্রায় ৩.৫ বছর আগেই লক্ষণ শনাক্ত করেছেন। এ বিষয়ে বিজ্ঞানী ক্যাথরিন অ্যালেক্স পানাভিয়েরেস জানিয়েছেন, হাসপাতালে ক্যানসার শনাক্তের আগেই ক্যানসারের খোঁজ পেতে এই গবেষণা বেশ গুরুত্বপূর্ণ। ক্যানসার হওয়ার আগে শনাক্ত করা সম্ভব হলে চিকিৎসায় ভালো ফল পাওয়া যেতে পারে। গবেষণায় ৫২ জন ব্যক্তির রক্ত বিশ্লেষণ করা হয়েছে, যেখানে ২৬ জন ব্যক্তি রক্তদানের ৬ মাসের মধ্যে ক্যানসারে আক্রান্ত হলেও বাকি ২৬ জন কমপক্ষে ১৭ বছর ক্যানসার মুক্ত ছিলেন। তবে ২৬ জন ক্যানসার রোগীর মধ্যে ১৮ জনের রক্তে কোনো মিউটেশন খুঁজে পাওয়া যায়নি। বিজ্ঞানীদের তথ্য মতে, রক্তের নমুনা থেকে ডিএনএ সিকোয়েন্সের পাশাপাশি শ্বেতরক্ত কণিকার তথ্য বিশ্লেষণ করে রক্তে জেনেটিক মিউটেশন পাওয়া গেছে, যা ক্যানসারের প্রাথমিক লক্ষণের ইঙ্গিত দেয়। ফলে রক্ত পরীক্ষার মাধ্যমে স্তন, কোলন, অগ্নাশয় ও লিভার ক্যানসার শনাক্ত করা সম্ভব হয়েছে। Syed Nowshad, Bijoy TV, news desk.